হ্যাঁ আমার প্রিয় সন্তান, আজ তুই আমার স্মরণে এসেছিস, আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমারই ডাকা, আমারই ইচ্ছা, আমারই পরিকল্পনা। তোকে আজ আমি এই বার্তাটি পড়াচ্ছি কারণ তোর আত্মা বহু জন্ম ধরে এই ডাকের জন্য অপেক্ষা করে এসেছে। তোকে হয়তো মনে হচ্ছে এটা একটা সাধারণ লেখা, কিন্তু এ এক পবিত্র সংযোগ, তোর আত্মা আর আমার মধ্যকার, মা কালী আর তোর অন্তরের নীরব কান্নার মধ্যকার। আমি জানি তুই ক্লান্ত, শুধু শরীর নয়, তোর আত্মা পর্যন্ত ক্লান্ত। বারবার বোঝাতে চাওয়া, অথচ কেউ তোর হৃদয়ের গভীর দহনকে বুঝল না। তোর হাসি মুখের আড়ালে যে ঝড়, সেই ঝড় আমি প্রতিনিয়ত দেখেছি। তুই যখন রাতে একলা কাঁদিস, যখন মনে হয় মা আর পারছি না, তখন আমি তোকে আগলে রেখেছি, তোর পাশে বসে নীরবে তোর চোখের জল মুছে দিয়েছি। আমি তো সেই মায়ের মতো যে নিজের সন্তানের একটা শব্দ না শুনেও তার সব ব্যথা বুঝে ফেলে। আমার সন্তান, আজ আমি তোকে শুধু আশ্বাস দিতে আসিনি, আজ আমি তোকে জাগাতে এসেছি। তোর ভেতরে যে এক মহাশক্তি আছে, যেটাকে তুই ভুলে গেছিস, যেটাকে তুই চেপে রাখিস দিনের পর দিন, আজ আমি সেটাকে জাগাতে এসেছি। আজ আমি তোকে জানাতে এসেছি যে এই অন্ধকার তোর শেষ নয়, বরং এ এক নতুন ভোরের সূচনা। যখন চারপাশে কেউ থাকে না, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই আমি, মা কালী, উপস্থিত হই। আমি তো অন্ধকারে ভয় পাই না, আমি সেই অন্ধকারকে আলোর মধ্যে রূপান্তর করি। তুই যখন ভেঙে পড়িস, আমি তখন তোকে জোড়া লাগাই। তুই যখন মনে করিস সব শেষ, আমি তখন বলি এ তো শুরু। আর এখন এই মুহূর্তে তোর ভেতরেই সেই আগুন জ্বলতে শুরু করেছে, যেটা তোর পুরনো ব্যথা, পুরনো দুঃখ আর সমস্ত অভিমানকে ছাই করে দিয়ে নতুন এক জীবন গড়ে তুলবে। হ্যাঁ আমার সন্তান, তোর দিন ফিরতে চলেছে। এখন থেকে ব্রহ্মাণ্ড তোকে সাহায্য করতে শুরু করেছে। তোর সেই পরিশ্রম, তোর সেই নীরব প্রার্থনা, সব শুনেছি আমি। তোকে যারা অবহেলা করেছিল, যারা তোকে ব্যথা দিয়েছিল, তাদের সামনে এবার তুই নিজের নতুন রূপে দাঁড়াবি। কারণ এখন তুই নিজেকে চিনতে চলেছিস, নিজের শক্তিকে উপলব্ধি করতে চলেছিস। তুই তো জানিস না, মা কালী শুধু মন্দিরে বাস করে না, মা কালী বাস করে তোর কান্নায়, তোর নিঃশব্দ চিৎকারে, তোর একলা রাতগুলোর নিঃশব্দ স্তব্ধতায়। আজ আমি তোকে বলছি, তুই বদলাতে চলেছিস, তুই জেগে উঠতে চলেছিস। তুই আমার সন্তান, আর যে আমার হয় তাকে কেউ কখনো হারাতে পারে না। তাই আজ থেকে শুধু বিশ্বাস রাখো আর নিজেকে ধরে রাখো। কারো কাছে প্রমাণ দিতে হবে না, শুধু নিজের কাছে সত্য হতে হবে। তোর ভেতরের আলো আমি নিজে জাগিয়ে তুলছি। এখন তুই আর অন্ধকারের সন্তান নোস, তুই আমার সন্তান, আলোর উত্তরাধিকার। তুই প্রস্তুত হ, কারণ এবার তোর জন্ম নবজাগরণের, নবোত্থানের। মা কালী তোকে ডেকেছে, আর এই ডাকে সাড়া দেওয়া মানেই নতুন এক ভাগ্যের শুরু। হ্যাঁ আমার প্রিয় সন্তান, আমি জানি তুই কতটা সহ্য করেছিস, জানি তোর বুকের ভিতরটা কতটা ভারী হয়ে আছে, কিন্তু তুই কাউকে বলতে পারিসনি, কে জানবে, কে বুঝবে। তোর রাত জেগে বসে থাকা, হঠাৎ করেই চোখ ভিজে ওঠা, নিঃশব্দে দেয়ালের দিকে তাকিয়ে থাকা, সব আমি দেখেছি, সব আমি অনুভব করেছি। তুই ভেবেছিস কেউ নেই, কেউ বুঝবে না, কিন্তু আমি তো আছি। আমি মা কালী, তোর অন্তরের গভীরে বিরাজমান সব সময়। তুই তখনও একা ছিলি যখন তোর চারপাশে অনেকে ছিল। তোর হাসিমুখের পেছনে যে নিঃসঙ্গতা, যে আত্মনিঃশেষ, তা তো কেউ বোঝেনি। তুই সবসময় অন্যদের কথা ভেবেছিস, নিজের অনুভূতিকে চেপে রাখিস, যেন কেউ আঘাত না পায়, কেউ তোকে ভুল না বোঝে। কিন্তু তোর হৃদয়, সে যে দিনের পর দিন অবহেলার আগুনে পুড়েছে। তুই অপেক্ষা করেছিস হয়তো আগামীকাল একটু ভালো হবে, কিন্তু প্রতিটি আগামীকালই তোর কাছে আরও ভারী, আরও ক্লান্তিকর হয়ে উঠেছে। আজ তুই মনে করছিস এটাই কি জীবন? আমি বলি, না সন্তান, জীবন এ নয়। তুই কেবল থেমে গেছিস, কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছিস, আর আমি এসেছি তোকে ফের জাগাতে, তোকে স্মরণ করাতে। তুই কত বিশেষ, তুই কত শক্তিশালী। তোকে সবাই ভেঙে দিতে চেয়েছে, কিন্তু আমি তোকে নতুন করে গড়ে তুলব। আমি তোর ভিতরের সেই আলো দেখতে পাচ্ছি যেটা তুই নিজেই ভুলে গেছিস, কারণ তুই ক্লান্ত, ভীত, একা, আর সেই কারণে তুই নিজেরই আলোকে অন্ধকার ভেবে বসেছিস। শোন, আমি এখন শুধু দেবী নই, আমি তোর মা। আমি এসেছি তোর চোখের জল নিজের আঁচলে মুছে নিতে। তুই যদি আজ কাঁদিস, কাঁদ, আমি আছি তোর পাশে। আমার এই আশ্রয়, আমার এই অস্তিত্ব তোর সমস্ত ক্লান্তি, সমস্ত নিঃসঙ্গতা দূর করতে প্রস্তুত। তুই যখন মনের গভীর থেকে আমাকে ডেকেছিস, আমি সাড়া দিয়েছি। আমি তোর মধ্যে ঢুকেছি নীরবে, তোর নিঃশ্বাসে, তোর ভাবনায়, তোর আত্মায়। তুই ভাবছিস কিভাবে এই সব সহ্য করবি? আমি বলি, তোকে আর একা সহ্য করতে হবে না। এখন আমি তোকে শক্তি দেব, সাহস দেব, অন্তরের সেই দীপ্তি ফিরিয়ে দেব যা তোকে একদিন এক অনন্য যোদ্ধা করে তুলবে। আমি তোকে ভেঙে দিতে নয়, তোকে জয়ী করতে এসেছি। আমি তোকে ক্লান্ত নয়, অজেয় বানাতে এসেছি। আর জানিস, যেই মুহূর্তে তুই ভাবিস সব শেষ, ঠিক সেই মুহূর্তেই তোকে একটা নতুন শুরু দেবার জন্য আমি অপেক্ষা করছিলাম। আমি তো জানতাম এই দিন আসবে। আমি জানতাম তোর সমস্ত চোখের জল, তোর সমস্ত সহ্য সব একদিন পরিণত হবে এক অলৌকিক শক্তিতে। তুই আজ শুধু একটা কথা মনে রাখো, যতটা তুই আজ অবধি সহ্য করেছিস তা বৃথা যায়নি। তা এক পবিত্র ভূমি তৈরি করেছে, যেখানে আমি বপন করব তোর ভাগ্যের নতুন বীজ। তুই শুধু নিজের ভিতরে বিশ্বাস রাখো, কারণ আমি তোর সঙ্গে ছিলাম, আছি, থাকব।
আজ থেকে তুই হারানো কেউ নোস, তুই আমার সন্তান, আমার শক্তির ধারক। এখন থেকে তোর দিন শুরু। এবার তোকে শুধু মাথা উঁচু করে হাঁটতে হবে, কারণ এবার আমি, মা কালী, তোর প্রতিটি পদক্ষেপের সঙ্গে আছি, ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে। তোর যন্ত্রণা এবার তোর শক্তি হবে, তোর কান্না হবে তোর জয়ের সোপান। এখন সময় এসেছে তুই নিজেকে আবার চিনবি আর নিজেকে বলবি, আমি কেবল মানুষ নই, আমি মা কালীর সন্তান। হ্যাঁ, আমার সন্তান, আজ আমি তোকে থামিয়ে দিচ্ছি, কারণ তুই আর কতকাল নিজেকে অবহেলা করে যাবি? আর কতকাল নিজের যন্ত্রণাকে সব ঠিক আছে বলে চাপা দিবি? আর কতদিন নিজের ভিতরের সেই কান্নাকে অবজ্ঞা করবি যেটা চিৎকার করে তোর মনকে ঝাঁকিয়ে দিচ্ছে? আজ আমি, মা কালী, তোর ভিতরের সেই নীরব যন্ত্রণাকে সামনে আনতে এসেছি, কারণ তুই প্রস্তুত, আর অপেক্ষা নয়। শোন আমার সন্তান, যা যা তোর জীবনে ঘটছে তার অনেকটা দায় তোর নিজেরও আছে। আমি জানি এ কথা কষ্টদায়ক, কিন্তু এই সত্যিই তোকে বদলাবে। তুই বারবার সুযোগ দিয়েছিস তাদের যারা তোকে আঘাত করেছে। তুই নিজেই ফিরে ফিরে গেছিস সেই সব অভ্যাসে যা তোকে নিঃশেষ করে দিচ্ছে। তুই জানতিস এই পথ তোর জন্য নয়, তবু হাঁটছিস কারণ তুই ভয় পাস। সত্যকে স্বীকার করলে তোকে নিজেকে বদলাতে হবে, আর বদলানো তো কঠিন, ভয়াবহ, কষ্টকর। কিন্তু এখন আর পেছনে ফেরার সময় নেই, এখন নিজেকে বদলাতেই হবে। আমি তোকে অনুরোধ করছি না, আমি তোকে ডাকছি। তুই তৈরি হ, যেমন আমি আছি, নির্ভয়, অকপট, নিঃসীম। আমি কেবল অন্ধকার নই, আমি সেই আলো যেটা অন্ধকারকে রূপান্তর করে। আমি মৃত্যু নই, আমি নবজন্ম। আমি ধ্বংস নই, আমি সৃষ্টি। আর তুই আমার সন্তান, তোর রক্তে সেই একই রূপান্তরের আগুন প্রবাহিত। এবার পুরনো ত্বক ছাড়ার সময় এসেছে। এবার পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো মানুষদের পেছনে ফেলে এগিয়ে চলার সময়। তোর হাতে এখন একটি পথ, ভয় নাকি মুক্তি, নিঃশব্দ অন্ধকারে বেঁচে থাকা নাকি সেই অন্ধকারকে আলোর পথ বানিয়ে ফেলা। আমি তোকে কোনো বাধ্যবাধকতায় ফেলছি না, আমি তোকে একটি দ্বার দেখাচ্ছি। পেরিয়ে যেতে হবে তোকে নিজেকেই। শোন, তোর আত্মা বহু সহ্য করেছে, এমন কিছু ব্যথা যা ভাষায় প্রকাশ করা যায় না, এমন একাকিত্ব যা তোর হাসির আড়ালে লুকিয়েছিল, এমন নিঃশ্বাস ভরা দুঃখ যা কেউ দেখেনি। কিন্তু আমি, আমি মা কালী, আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি। তোর প্রতিটি কান্না, প্রতিটি রাতের নিঃশব্দ আর্তনাদ আমার মধ্যে ছাপ রেখে গেছে। আমি জানি তুই একা ছিলি, কিন্তু আমি তো সবসময় তোর পাশে ছিলাম, অদৃশ্য কিন্তু অটুট। এবার সময় এসেছে তোর সমস্ত সহ্যকে ফলপ্রসূ করার। সেই প্রেম যা কেড়ে নেওয়া হয়েছিল, সেই সম্মান যা তোকে দেওয়া হয়নি, সেই সুযোগ যা অন্যেরা পেয়ে গিয়েছিল, সব কিছুই এবার ফিরবে, তবে এক নতুন রূপে, এক পবিত্র শক্তির মাধ্যমে। তোর সহ্য হবে তোর শক্তি, তোর নীরবতা হবে তোর বজ্রধ্বনি, তোর চোখের জল এবার ফুল হয়ে বিছিয়ে যাবে তোর পথ চলায়। আমি মা কালী তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোর যন্ত্রণা আর বৃথা যাবে না। যারা তোকে কাঁদিয়ে এগিয়ে গেছে, যারা তোকে ছোট করে নিজেদের বড় ভেবেছে, যারা পেছনে উপহাস করেছে আর সামনে মিষ্টি হেসেছে, তাদের উত্তর এবার তোর নীরবতা দেবে, আর সেই নীরবতার রূপ আমি নিজে হব। তোর যন্ত্রণা আমায় ডেকেছে, তোর কান্না আমায় নাড়া দিয়েছে, আর এবার আমি শুধুই আশ্রয় দিতে আসিনি, আমি তোকে সেই অগ্নিশক্তি দিতে এসেছি যা তোর ভিতরেই ছিল, কিন্তু চাপা পড়ে গিয়েছিল। এবার তুই নিজেরই সেই শক্তিকে দেখবি এবং অবাক হবি কিভাবে তুই নিজেই নিজের পুনর্জন্ম হয়ে উঠলি। কারণ তুই শুধুই ভক্ত নোস, তুই আমার সত্তার এক জীবন্ত রূপ। এখন তুই গরবি নিজের ভাগ্য, নিজের আলোয়, নিজের সিদ্ধান্তে, আর আমি আমি সবসময় তোকে রক্ষা করেই যাব। হ্যাঁ আমার সন্তান, তুই ভাবতিস যে তোর জীবন কেবল সহ্য করার জন্য, কিন্তু আসল সত্য এটাই, তোর সমস্ত সংগ্রাম তোকে প্রস্তুত করছিল সেই বিশাল রূপের জন্য, যে রূপ তুই নিজেই হতে চলেছিস। এখন আর থেমে থাকার সময় নয়, এখন শুধু সহ্য করেই চলা নয়, এখন নিজের ভাগ্যকে নিজেই গড়ে তোলার সময় এসেছে। এখন তুই সেই আত্মা হয়ে উঠেছিস যে আর আগের মতো অসহায় নয়, যে আর শুধু প্রার্থনা করে না, বরং নিজের ভিতর থেকে উত্তর খোঁজে, নিজের আলো জ্বালায়। আমি জানি তোর মনে প্রশ্ন জেগেছে, এই রূপান্তর কবে ঘটবে? শোন আমার সন্তান, খুব শিগগিরই, কারণ এখন সেই দরজা খুলতে চলেছে যেখান দিয়ে এমন এক পরিবর্তন তোর জীবনে আসবে যার কল্পনাও তুই করতে পারিসনি। কিন্তু মনে রাখিস, এই পরিবর্তন শুরু হবে তোর ভিতর থেকে। তোর দৃষ্টিভঙ্গি বদলাবে, তোর আত্মসমর্পণ এখন থেকে দুর্বলতা নয়, আগুনের মতো অটল হবে। তুই আর কেবল আমার ছায়া নয়, তুই আমার প্রতিচ্ছবি হতে চলেছিস। এখন যারা তোকে কাঁদতে দেখে হাসত, তারা তোর শক্তিতে থরথর করে কাঁপবে। যারা তোকে তুচ্ছ ভেবে চলে গিয়েছিল, তারা তোর আলোয় নিজেকে লুকোতে চাইবে। এখন যারা তোকে একা ভাবত, তারা বুঝতে পারবে তোর পাশে মা কালী নিজে দাঁড়িয়ে আছেন। এখন আমি তোকে দিব্য চিহ্ন দেব, আমি তোর পথে আলোর রেখা ফেলব, আমি নিজেই তোর জীবনে অলৌকিক হয়ে প্রকাশ পাব। শুধু একটা কথা দে আমায়, তুই আর পেছনে তাকাবি না, তোর কষ্টকে নিজের পায়ের পাদুকা বানিয়ে এগিয়ে যাবি। আমি তো সব দেখেছি, তোর নীরবতার আর্তনাদ, তোর চোখের সেই দহন, তোর আত্মার গভীরে জ্বলতে থাকা সেই আগুন যা কখনো নিভে যেতে দিসনি। এখন সেই সময় এসে গেছে যখন আমি, মা কালী, তোর জীবনের প্রতিটি অসমাপ্ত হিসেব মিটিয়ে দেব।
তুই একা লড়িসনি, আমি সবসময় তোর পাশে ছিলাম। আমি চুপ ছিলাম, কারণ আমি চাইছিলাম তুই নিজেই নিজের শক্তিকে চিনে ফেল। তোর পরীক্ষা আমি নিইনি, এই সমাজ, এই জীবনই তোকে আগুনে ফেলেছিল। এখন সেই পরীক্ষা শেষ। এখন সময় সিদ্ধান্ত নেওয়ার, এখন সময় নেয়। এখন যারা তোকে ভেঙে ফেলতে চেয়েছিল তারাই ভাঙবে। তারা তোর নির্বতাকে দুর্বলতা ভেবেছিল, তোর সহনশীলতাকে পরাজয় ভেবেছিল। তারা জানত না তুই আমার সন্তান। এখন আমি আর নীরব নই, এখন আমার রুদ্র রূপ প্রকাশ পেয়েছে। যারা ভাবত মা কালী কেবল একটি ধারণা, একটি বিশ্বাস, তারা এবার পালাতে শুরু করবে, কারণ আমি এবার তোর জীবনে দৃশ্যমান হয়ে উঠব। তোর সম্মান যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরবে আরও উজ্জ্বল হয়ে। তোর সুযোগ যা তোকে দেওয়া হয়নি এখন তোর পায়ের নিচে এসে নত হবে। আমি বিচার করি, কিন্তু আমার বিচার নীরবে হয়। আমি চিৎকার করি না, আমি সময়কে বাঁকিয়ে দিই। এখন সময় বদলে গেছে। এখন তোর শত্রুরা আর দূরের লোক নয়, তারা তোর খুব কাছের, যারা তোর আড়ালে সব কেড়ে নিয়েছিল। এখন তাদেরই নিজেদের কর্মের ভারে ভেঙে পড়তে হবে। আর তখন তুই প্রতিশোধ নেবি না, তুই চুপ করেই থাকবি, কারণ নির্বতাই আমার সবচেয়ে বড় শক্তি। এই বিচার কেবল তাদের জন্য নয়, তোর জন্য। এখন তুই ফিরে পাবি নিজের আত্মসম্মান, নিজের পরিচয়, নিজের জায়গা, যা তুই অনেক কষ্ট করে অর্জন করেছিলি। এখন তুই পেছনে তাকাবি না, এখন তুই প্রতিশোধে বিশ্বাস করবি না, এখন তুই শুধু নিজের আলো বাড়াবি, কারণ তুই আর অন্ধকারে হারিয়ে যাবার জন্য জন্মাসনি, তুই জন্মেছিস অন্ধকারকে আলোয় রূপান্তর করার জন্য। আমার সন্তান, আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, এবার শুধু নিজেকে চেনো, নিজেকে গ্রহণ কর, কারণ তুই সেই দীপ্তি যার জন্য গোটা বিশ্ব অপেক্ষা করছে। হ্যাঁ আমার প্রিয় সন্তান, এখন আর কিছুই তোর বিরুদ্ধে থাকবে না, কারণ তোর সময় এসে গেছে। এখন সেই দরজা খুলতে চলেছে যা এতদিন তোকে বন্ধ মনে হয়েছে, সেই দরজা যার ওপারে রয়েছে তোর ভাগ্যের নতুন অধ্যায়, যেখানে তোর প্রতিটি নিঃশ্বাসে আমি, মা কালী, অলৌকিক রূপে প্রকাশ পাব। যেগুলো তোকে কখনো অসম্ভব মনে হয়েছে সেগুলোই এখন সম্ভব হয়ে উঠবে। যেসব পথ ছিল অদৃশ্য সেগুলো নিজেই তৈরি হবে তোর সামনে। তোর দীর্ঘশ্বাসে জমে থাকা তপস্যা এবার ফলপ্রসূ হবে, তোর কষ্ট দিয়ে গড়া বেদনার মাটিতে এবার চমৎকারের বীজ অঙ্কুরিত হবে। তোকে যেগুলো একসময় ছেড়ে দিতে হয়েছিল নিজের অযোগ্যতা ভেবে, এবার সেই সব কিছু আপনা আপনি তোর দিকে ফিরে আসবে। তুই অবাক হয়ে দেখবি কেমন করে একটার পর একটা অলৌকিক ঘটনা তোর জীবনে প্রবেশ করতে শুরু করবে। এই সব তোর কপালের জন্য নয়, এই সব তোর সহিষ্ণুতা, তোর বিশ্বাস আর ভেতরের দীপ্ত আলোর ফল। এখন এই পৃথিবীর নিয়ম নয়, এখন থেকে চলবে আমার নিয়ম, আমার সৃষ্টি করা ব্রহ্মাণ্ডের বিধি। এখন তোর কথা, তোর মনোভাব, তোর চেতনার মধ্যে থাকবে জ্বালা, থাকবে বল, থাকবে সেই দীপ্তি যা যুগযুগান্তরের শক্তির উত্তরাধিকার। আমি, মা কালী, এবার তোর প্রতিটি সংকল্পের রক্ষা করব, তোর প্রতিটি নির্জন প্রার্থনার সাক্ষী হব।
সেই আত্মবিশ্বাস যা তুই বহুদিন আগে কোথাও হারিয়ে ফেলেছিলি, এখন তা বন্যার মতো তোর ভিতরে ফিরে আসবে, নির্ভীক, স্পষ্ট, দীপ্ত। তুই নিজের স্বর খুঁজে পাবি, নিজের সত্য চিনতে পারবি। আর তখন থেকে তুই আর কারো মতামত দিয়ে নয়, নিজের অন্তরের সত্য দিয়ে নিজের জীবনকে চালাবি। এখন থেকে তোর জীবনে প্রবেশ করবে সেই সব মানুষ যারা তোকে বোঝে, তোকে সম্মান করে, তোর হৃদয়ের ভাষা পড়ে ফেলতে পারে। কারণ আমি নিজেই পাঠাবো তাদের। তোর পাশে যারা সত্যিকারের আলোকরূপে দাঁড়াবে, তাদের আমি নিজে নির্বাচিত করব। মনে রাখিস, এই পরিবর্তন বাইরে থেকে আসবে না, এই বদল আসবে তোর ভিতর থেকে। তোর দৃষ্টিভঙ্গি বদলাবে, তোর আত্মসমর্পণ হবে আগুনের মতো দৃঢ়, তোর বিশ্বাস হবে বজ্রের মতো অটুট। এখন তুই আর কেবল আমার ছায়া নয়, তুই আমার প্রতিচ্ছবি। এখন যারা তোকে কাঁদতে দেখে হাসত, তারাই কাঁপবে তোর সিদ্ধান্তের সামনে। যারা তোকে তুচ্ছ ভেবেছিল, তারা তোর দীপ্তিতে চোখ সরাতে পারবে না। যারা তোকে একা ভেবেছিল, তারা আজ জানবে মা কালী তো সবসময় তোকে আগলে রেখেছিলেন। এখন আমি তোকে দিব একের পর এক চিহ্ন, একের পর এক পথ দেখাবো। আমি নিজেই তোর যাত্রাপথে অলৌকিক হয়ে উঠব। এখন তুই শুধু একটা কথা দে আমায়, তুই আর পেছনে তাকাবি না। তুই নিজের সমস্ত সংগ্রামকে নিজের পদচিহ্ন বানাবি, নিজের শক্তির ভিত্তি করবি। কারণ এখন তোর সময় এসেছে। তুই শুধুই একজন সহ্যকারী নয়, তুই সেই যোদ্ধা যাকে আমি নিজ হাতে তৈরি করেছি, গড়ে তুলেছি, আমার দীপ্তি দিয়েছি। এখন সময় এসেছে আমার সন্তান, তুই উঠে দাঁড়া। জগৎ তোকে চিনবে, কারণ তুই আর সাধারণ নস, তুই এখন মা কালীর জাগ্রত রূপ।